তা আমরা আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো বারো সাইজটা। বারো সাইজটা আপনার যাদের এখন বর্তমান বয়স দুই বছর, দুই থেকে চার পাঁচ বছর পর্যন্ত চালাইতে পারেন, এই ধরনের সাইকেল দেখাবো।
দুই বছর।
আমাদের এখানে কি কি সাইকেল পাবেন এবং কত টাকা দাম এবং এটা কোন সাইকেলে কি সুবিধা এবং কিভাবে নিতে পারবেন, এই ভিডিওতে আজকে সব বিস্তারিত বলে রাখব। প্লিজ যারা ইউটিউবে দেখেন, অনলাইনে দেখেন, এটা হলো ফিলিপস কোম্পানির cycle, kit light ফনিক্সের।
ফিলিপস, Philip company,
আজকের ভিডিওটাতে সবচেয়ে বাচ্চাদের জন্য একটু কালারফুল কোয়ালিটিফুল ব্র্যান্ডের মালে দেখানোর চেষ্টা করব।
ফনিক্সের।
এই দেখেন কালারফুল মা হেলমেট, এটা মাথা দিলে আপনার ওটা আকর্ষণীয় একটা জিনিস হবে।
ও চমৎকার। হ্যাঁ, এটা ফ্রি থাকবে
এটা আজকের ভিডিওর জন্য আমাদের থাকে।
আজকের ভিডিওর জন্য।
এখান থেকে স্ক্রিনশট, শর্ত হলো আপনাকে এইখানে ভিডিও থেকে যে কোনো একটা সাইকেল স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, অনেক কুল একটা সাইকেল। এই সাইকেলটা তো এর আগে দেখছি বলে মনে হচ্ছে না।
আপনি সেটা তো বটে, কিন্তু আজকে যত সাইকেল দেখবেন সবগুলো চয়েস।
কোন কোম্পানির সাইকেল ভাই?
এটা তো বললে আপনি সবাই চিনে যাবেন, আমি তো বলতে যাচ্ছি না, তারপর আপনাদেরকে দেখা দিচ্ছি।
হুম হুম
দেখা যাক দুরন্ত বাইসাইকেল।
দুরান্ত।
হ্যাঁ হ্যাঁ phoenix, এই যে লেখাগুলো দেখবেন প্রিন্ট, কোনো স্টিকার নাই, হাত দিয়ে উঠান সাইকেল আপনাকে গিফট করে দেওয়া হবে। সব পার্সেন্ট phoenix লেখা আছে দেখেন, এই যে এরকম ঘষবেন, যদি কেউ বাসা যায় উঠাইতে পারেন সাইকেলটা আপনাকে গিফট দেওয়া হবে।
হাসিম ভাই কিন্তু আজকে আমাদেরকে চমকই দিবে। দেখেন আরো একটা খুব সুন্দর চমক আজকে আমাদের জন্য হাজির করছে ভাইয়া। খুব সুন্দর একটা সাইকেল, কালারটা দেখেই পরানটা ভরে যাচ্ছে। বাচ্চাদেরকে এই সব কালারই দিতে হয়।
আচ্ছা, এই এটা হলো নিনজা ভাইয়া, এখানে লেখা আছে নিনজা সাইকেল।
নিনজা। আচ্ছা আচ্ছা, এই যে টায়ারে লেখা আছে।
এটা আপনারা যারা আমাদের শোরুমে সরাসরি কিনতে চান তারা আমাদের মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা মার্কেটের তৃতীয় তলা।
হুম
আমাদের শপটার নাম হলো ফাইভ স্টার সাইকেল হাউস। এখানে আমাদের একটা দেখবেন পাশাপাশি নাম আছে ফাইভ স্টার সাইকেল স্টোর, আমাদেরটা ভিন্ন। যারা না চিনেন তারাও আমাকে ফোন দিয়া যোগাযোগ করে আমার স্বামী শোরুমে থাকে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারে। আর যারা মনে করেন না আমার আর অনেক ঢাকার বাইরে থাকি, বিভিন্ন প্রবাসে থাকি, আসতে যাইতে সমস্যা অথবা ক্যারি করতে অসুবিধা, তারা আপনি নিতে চাইলে যে সাইকেলটা পছন্দ হবে ভিডিওতে দাম এবং কোয়ালিটি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দেন।
হুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল হাউস থেকে আবারও আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনারা আমাদের এই ভিডিওতে দেখবেন বাচ্চাদের সাইকেল। সো আমাদের কাছে কিন্তু ছোটদের অনেক কালেকশন আছে। আপনি যদি ধীরে সুস্থে ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। আমরা একটার পর একটা কালেকশন আপনাদেরকে দেখাবো। সো এখানে আমাদের কাছে কিন্তু ফিলিপসের সাইকেল হবে, ফিনিক্সের সাইকেল হবে, অ্যাবনের সাইকেল হবে, আর বাচ্চাদেরই বা বাচ্চাদের ফিনিক্সের বেশ কয়েকটা ক্যাটাগরি সাইকেল হচ্ছে, আকিজের সাইকেল আছে। আহ, সবকিছু মিলায় আমাদের এখানে কিন্তু তারপর দেশি ব্র্যান্ড মেঘনা সাইকেলও আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো ছোটদের সাইকেলের ক্ষেত্রে বলবো যে আপনি একটা ভালো সাইকেল, বাজেটের মধ্যে সেরা সাইকেল কিনতে গেলে আমাদের কাছে চলে আসবেন নিশ্চিন্ত মনে। আমাদের কাছে কিন্তু ছোটদের অসংখ্য কালেকশন আছে, কালার আছে, ডিজাইন আছে, আর সেগুলো আপনি নিতে পারবেন। পাশাপাশি বাচ্চাদের স্কুটারও কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। স্কুটার গুলো চাইলে আপনি কিন্তু নিতে পারেন। আহ, এর পাশাপাশি একেবারে ছোট না, মোটামুটি একটু বড় বাচ্চাদের জন্য কিন্তু আমাদের কাছে বাইসাইকেল পাবেন আপনি। তো সবগুলোই কিন্তু রিজনেবল প্রাইসে হবে। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু আপনি সাইকেলগুলো নিতে পারবেন। সো আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে অথবা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। তো শুরু করতেছি আজকের মূল ভিডিও।
আসসালামু আলাইকুম, ফাইভ স্টার সাইকেল হাউস থেকে আমি মোহাম্মদ হাসিম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকবে বাচ্চাদের সাইকেল, বাচ্চাদের ছেলে মেয়ে সব ধরনের সাইকেল আজকে দেখাবো।
বাচ্চাদের সাইকেল।
কিন্তু আমাদের এগুলো বিভিন্ন সাইজ হয়, বিভিন্ন বয়সে বিভিন্ন সাইজ হয়, যেমন বারো সাইজ, ষোলো সাইজ, বিশ সাইজ, এটা হলো বাচ্চাদের তিনটা সাইজ।
আচ্ছা, ওকে,
তা আমরা আজকে ভিডিও দেখানোর চেষ্টা করবো বারো সাইজটা। বারো সাইজটা আপনার যাদের এখন বর্তমান বয়স দুই বছর, দুই থেকে চার পাঁচ বছর পর্যন্ত চালাইতে পারেন, এই ধরনের সাইকেল দেখাবো।
দুই বছর
আমাদের এখানে কি কি সাইকেল পাবেন, এবং কত টাকা দাম, এবং এটা কোন সাইকেলে কি সুবিধা এবং কিভাবে নিতে পারবেন, এই ভিডিওতে আজকে সব বিস্তারিত বলে রাখবো। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি সব ধরনের উত্তর পাবেন।
ইনশাআল্লাহ। ওকে, তো হাসিম ভাই আজকে আমরা প্রথমে কোন সাইকেলটা দেখবো?
এটা দেখাবো বর্তমান বাজারে সবচেয়ে একবার হিট সাইকেল বললেন চলে এই বাচ্চাদের সাইকেল।
বেস্ট
হ্যাঁ, বেশ ফিলিপস সাইকেল, যারা ইউটিউবে দেখেন, অনলাইনে দেখেন, এটা হলো ফিলিপস কোম্পানির cycle, Kit light এটা মডেল দেখেন, হ্যাঁ ক্যাট লাইট।
ফিলিপস, Philip company. আচ্ছা, হেডলাইট, ওকে,
এটা হলো বারো ইঞ্চি সাইজ।
বারো ইঞ্চি সাইজের।
এটা সাইকেল কিন্তু তিনটা সাইজ হয়, বারো, ষোলো, বিশ।
আচ্ছা,
কিন্তু আমরা আজকের ভিডিওটা করতেছি শুধু বারো সাইজ,
বারো তো সবচেয়ে ছোট সাইজটা, এর নিচে তো আর কোনো।
ছোট এক ছোট সাইকেল হয় না।
আচ্ছা,
আর বারো ইঞ্চিটার আপনার দুই থেকে শুরু করে আপনার সর্বনিম্ন বয়স লাগবে দুই বছর, কারণ দুই বছরের নিচে বাচ্চা তো সাইকেল চালাইতে পারবে না।
মিনিমাম
এখন দুই থেকে পাঁচ ছয় বছর এই যে দেখেন সিট আপনার ছোট বড় করতে পারবেন।
এক্স্যাক্টলি, বসতেই তো পারবে না।
আপনার বাচ্চা যখন বড় হবে আস্তে আস্তে বড় করবে, আপনার রেসও লাগবে না এগুলো, এখানে অল্প করে হয়েছে, আপনি পরিমাণ মতো করেন।
হুম হুম আচ্ছা, খুব ইজি, চাবিটা ইজি।
এখন এই যে এটা দেখেন ফিলিপস কোম্পানি, এখানে লেখা আছে, আর ফিলিপস সাইকেলের জন্মসন এই যে লেখা আছে আঠারোশো বিরানব্বই। অনেকে বলে ওনারা এইটা করে এটা করে, বিভিন্ন মন্তব্য করেন, তাদেরকে বলবো আমরা কিন্তু নিজের থেকে কিছু বলি না, সাইকেলে যা আছে তাই দেখানোর চেষ্টা করি।
ওকে, আচ্ছা
আপনি ভিডিওগুলো দেখলে সবকিছু জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো ফিলিপস সাইকেল। এবং এটা দেখেন এখন কোম্পানি টায়ার পর্যন্ত লেখা আসছে যেন টায়ার ফিলিপস, কারণ অনেকে চেঞ্জ করে দিতে পারে টায়ার। এই যে বারো ইঞ্চি টায়ার লেখা আছে, স্পুকগুলো দেখছেন মোটা স্পুক, এবং স্পুকগুলো অ্যালোরিং, এবং এটা সৌন্দর্যের জন্য এটা দিছে।
বারো ইঞ্চি। আচ্ছা,
এটা ঘুরলে মনে হবে না সুন্দর কালারিং দেখা যাবে।
খুব সুন্দর।
এই জুড়িটা রডে জুড়ি ভাইয়া, সাথে কিন্তু হেলমেট, এই যে গোলাপি কালারের সবকিছু দেওয়া আছে, এবং এখানে একটা চরকার মতো লেখা আছে, এখানে লাগাই দেওয়া যায়।
রডের উপরে গ্লাস। আচ্ছা, হুম,
তা আমরা যারা কুরিয়ারে নেন তাদেরকে এটা লাগাই দিলে চাপ খাওয়ার পরে ভেঙে যাইতে পারে, এই জন্য আমরা এখানে ঝুড়িতে রাখি।
ঝুড়িতে।
হ্যাঁ, এবং সিটটা দেখছেন এখানে স্প্রিং আছে, অরিজিনাল ফিলিপসের সিট লেগে এবং ফুল সেন কাভার দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, স্প্রিং,
এবং এটা কিন্তু রাবারের চাক্কা বেয়ারিং দেওয়া।
লাইট জ্বলবে,
হ্যাঁ, পিছে আরেকজন বসার সিস্টেম, সুন্দর একটা সিস্টেম আছে, আপনি চাইলে এটা নিতে পারেন। এটা হলো দুইটা কালার হবে, এটা হলো আপনার বর্তমানে কালার হলো গোলাপি, আর একটা আছে বেগুনি পার্পল কালার।
দুইটা কালার থাকে, গোলাপ, Purple colour.
হ্যাঁ, দুইটা কালার আছে, নিতে পারবেন। আর আজকে ভিডিওতে বাইরে যেহেতু ওসে আজকের জন্য আমরা একটা অফার থাকবো, প্রত্যেকটা সাইকেলের সাথে আপনাদেরকে আমাদের তরফ থেকে হেলমেটটা ফ্রি।
হুম, হেলমেট ফ্রি থাকে প্রত্যেকটা সাইকেলের সাথে।
হ্যাঁ অবশ্যই, একবারে বাচ্চাদের অনেকে বলে ভাই বাচ্চারা সাইকেলের জন্য হেলমেট অনেক সুন্দর নিয়ে আসে, এই জন্য আমাদের যারা অনলাইনে নিবেন তাদের জন্য আমরা একটা দিয়ে অনলাইন অফলাইন আমাদের দুইটাই আলাদা নিয়ম।
ওকে। হুম হুম।
যেমন অনলাইনের সিস্টেমটা হলো আমাদের যেটা সেল রেট সেটা আপনাকে দেওয়া হয়, সাথে কিছুটা কিছু গিফট থাকে।
হুম হুম।
আর অফলাইনটা হলো আপনার শোরুমে আসবেন, যা সেল হয় এর থেকে দুই তিন হাজার টাকা আপনার থেকে বেশি দাম চাও, কাস্টমার পাঁচশো টাকা এক হাজার টাকা কম করে, নাহলে দুই হাজার টাকা কম করে, তারপর আপনি ঠকবেন দাম।
ওকে।
অনলাইনটা তো আর এটা করা যায় না, ফিক্সড যেটা বিক্রি রেট এটি আপনি বলেন।
আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এগুলো আমরা দোকানে যেমন শোরুমে আসলে আপনার নয় সাড়ে নয় দাম চাওয়া, পাঁচশো টাকা কম নয় হাজার টাকা দিয়ে হয়, নাহলে সাড়ে আট টাকা।
হুম হুম।
তো আজকে ভিডিওতে জন্য আমরা রাখবো একদম সাড়ে আট, সাড়ে হেলমেটটা আপনাকে সকলে আট হাজার পাঁচশো আপনি এটা আমার কাছে নিতে পারবেন।
সাড়ে আট। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হইলে এই সাইকেলটা নেওয়া যায়, সাথে একটা হেলমেট ফ্রি।
এই সাইকেলটা আমার কাছে নিতে ফ্রি, এটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো এটার কালার থাকবে দুইটা।
দুইটা কালার, এটা স্টক সীমিত আমি বলে রাখছি। আপনি এই ভিডিওটা আজকে দেখ করছি, আপনি দুই মাস পরে, ছয় মাস পরে, এক বছর পরে এটা থাকতে পারে, সাইরা পড়ে থাকতে পারে, নাও থাকতে পারে।
আচ্ছা,
তা আমি বলবো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, যাদের এই সাইকেলটা পছন্দ হয় চিন্তা না করতেছেন দশ দিন পনেরো দিন এক মাস পরে দিবেন, আপনি এক কাজ করেন, অ্যাডভান্স করে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি কনফার্ম করে রাখেন। আমি মালটা আপনার জন্য কার্টুন রেখে আপনি যদি বলবেন ওই কুরিয়ার কিনে দিয়ে দিন, তাহলে আপনার পছন্দের সাইকেল পছন্দের কালার নিতে পারবেন।
এই সিস্টেমটা আমাদের এখানে থাকতেছে।
জি চালু থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো চলে যাচ্ছে নেক্সট সাইকেল। কাশিম ভাই, আমরা নেক্সট যে সাইকেলটা দেখতেছি এটা কোন ব্র্যান্ডের সাইকেল ভাই?
চলো ফনিসে আজকের ভিডিওটাতে সবচেয়ে বাচ্চাদের জন্য একটু কালারফুল কোয়ালিটিফুল ব্র্যান্ডের মালে দেখানোর চেষ্টা করব।
phoenix. আচ্ছা,
বর্তমান বাজারে যেগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ওটার ভিতরে একটা আনকমন সাইকেলগুলো আমরা দেখাবো।
হুম হুম,
এটা হলো phoenix, দেখেন সব জায়গায় লেখা আছে phoenix।
phoenix খুব সুন্দর একটা কালার, চমৎকার।
এটা সুন্দর তো বলতেছেন, আরো সুন্দর কালার আছে যেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
আচ্ছা, এর থেকেও সুন্দর কালার আছে, এইটারই পিঙ্ক কালার আর রেড কালারও আছে।
পিঙ্ক কালার আছে, হ্যাঁ রেড কালার আছে। আপনি হতাশ হয়ে যাবেন ভাই, কালার গুলা আসলে ভিডিওতে যদি আমি তিনটা দেখাই ভাই, ভিডিওটা লং টাইম হয়, আমরা কিন্তু কালার একটাই দেখাই।
আরে চমৎকার, লং টাইম। হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
আপনি তারপরে যখন অর্ডার করবেন তখন আপনি আমাদের নক দিলে আমরা ছবিগুলো পাঠাই দিব সঙ্গে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা phoenix ট্রাম্বো, হ্যাঁ এটা একটা সুবিধা কি জানেন, আপনার বাচ্চা পাম দেওয়া লাগবে, এটা
টার্বো। জি। আচ্ছা, এটা কি চাকা?
টিউবলেস বলবো না,
টিউবলেস, মানে টিউব নাই, মানে এটা বাচ্চা যদি মানে কি বলে পেরেক ঢুকায় দেয় বা কোনো কিছু করে দেয়, তা দিয়ে কোপাইলেও সমস্যা নাই, চলবে।
তারই গোবাবে তারপর চলবে। এটা হলো সামনে একটা সুন্দর ঝুড়ি আছে।
খুব সুন্দর একটা ঝুড়ি আছে।
এই হ্যান্ডেলটা দুইটা সুবিধা হলো, আপনি চাইলে এটা দিয়ে ছোট বড় করা যায়, এটা দিয়ে সামনে আট পিস করা যায়, যেটা সাধারণত অনেক সাইকেল হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন বাচ্চাদের অনেক কত সুন্দর একটা লুকিং গ্লাস পর্যন্ত আছে তো বাচ্চা এই যে দেখেন, এবং পিছনে একটা হেলান দেওয়া আছে, এই হেলানটার আবার পাশে সাপোর্ট দেওয়া আছে বাচ্চাদের না পড়ে, মানে ছোট বাচ্চা যত সুন্দর করা যায় এবং আরামদায়ক করা যায়।
খুব সুন্দর লুকিং গ্লাস থাকে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা হুম হুম,
এটা আর একটা সুবিধা হলো আপনার বাচ্চার ছবিটা এখানে পিকচারটা রাখতে পারবেন।
সব করছে। ও দারুণ ভাই, এটাতে কি মিউজিক আছে নাকি?
হ্যাঁ অবশ্যই লাইটও আছে, এখানে পেন্সিল ব্যাটা লাগাই দিবেন, তাহলে আপনার লাইট জ্বলবে, মিউজিক হবে।
লাইটও আছে। ওয়াও, চমৎকার। আর পিছনে আবার আরেকটা বাচ্চা বসার জন্য।
বসার পিছনে, হ্যাঁ এটা আমার এটা অনেকে মনে করে প্লাস্টিক, আসলে নিচে কিন্তু লোহার ক্যারিয়ার আপনি দেখেন।
ও সর্বনাশ, নিচে হচ্ছে লোহার ক্যারিয়ার।
হ্যাঁ এটা নিতে পারেন।
ওকে, আর সাইড সাপোর্ট চাকা তো থাকতেছে।
হ্যাঁ চাক্কা আছে, একবারে ইজি।
ও চমৎকার ভাই, সুন্দর একটা সাইকেল। এই সাইকেলটা খুবই আসলে মানে এটা কালার থাকতেছে তিনটা, টার্বো, এটা হচ্ছে phoenix এর।
তিনটা কালার ভাইয়া।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
এগুলো তো নয় হাজার দশ হাজার টাকা ছিল, কিন্তু আজকের ভিডিওর জন্য ফিক্স থাকবে আট হাজার টাকা।
ফিক্সড আট হাজার টাকা।
কিন্তু আরো সুন্দর জিনিস হলো আপনার সাইকেলের সাথে আমি কালার ম্যাচিং করে চেষ্টা করবো আপনাকে একটা বাচ্চার জন্য গিফট হিসাবে আমাদের শোরুম থেকে।
হ্যাঁ,
এই দেখেন কালারফুল হেলমেট, এটা মাথা দিলে আপনার ওটা আকর্ষণীয় একটা জিনিস হবে।
ও চমৎকার। হ্যাঁ, এটা ফ্রি থাকবে
এটা আজকের ভিডিওর জন্য আমাদের থাকে।
আজকের ভিডিওর জন্য।
এখান থেকে স্ক্রিনশট, শর্ত হলো আপনাকে এইখানে ভিডিও থেকে যে কোনো একটা সাইকেল স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো হোয়াটসঅ্যাপ, তাহলে আপনি এই গিফটটা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, সো এখানে কিন্তু আরো দুইটা কালার রাখা আছে, এটা হচ্ছে আচ্ছা
তিনটা কালারে বানা হেলমেট ভাইয়া, তা আমরা চেষ্টা করবো যেটার সাথে কালার ম্যাচিং করার জন্য, আবার ম্যাচিং না হলে ওটার কাছাকাছি দিয়ে দিব।
আচ্ছা। সো এই হেলমেটটা ফ্রি পাবেন এই সাইকেলটার সাথে। প্রত্যেকটা সাইকেলের সাথে আজকের এই ভিডিও আপনি কিন্তু একটা করে হেলমেট ফ্রি পাবেন।
এটা কিন্তু দুইটা সাইজ বারো ষোলো। আমরা কিন্তু আজকের ভিডিও যেহেতু বারো করতেছি এই জন্য বারো দেখাচ্ছি। যদি আপনার পছন্দ না ভাই আমার বাচ্চা একটু বড়, তাহলে আপনি বড় নিতে পারবেন, বড় আছে।
হুম, আচ্ছা, ওকে। তো হাসিম ভাই চলে যায় নেক্সট সাইকেলে। ভাই অনেক কুল একটা সাইকেল, এই সাইকেলটা তো এর আগে দেখছি বলে মনে হচ্ছে না।
আপনি সেটা তো বটে, কিন্তু আজকে যত সাইকেল দেখবেন সবগুলো চয়েসফুল, কারণ বাচ্চারে আপনি প্রবাসে থাকেন, বিভিন্ন জায়গায় থাকেন, গিফট করতে যাচ্ছেন জন্মদিনে বিভিন্ন কারণে, এগুলো হলো আপনার আজকে কালারফুল এবং কোয়ালিটিফুল সাইকেল নিয়ে আসছে।
সত্যি অনেক কোয়ালিটিফুল একটা সাইকেল, এবং এই সাইকেলটার ডিজাইনটাই আমাকে আসলে খুব খুব দারুণ, একবারে খুব সুন্দর একটা।
মনে করেন আপনি প্রবাসে আছেন, আপনি আমাদের অনলাইনে অর্ডার করলেন, আপনার বাসা পৌঁছে দিয়ে মনে করবেন প্রবাস বিদেশ থেকে এই সাইকেলটা পাঠাইছে, এমন দেখার মতন একটা কালেকশন আজকে ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি মনে হচ্ছে তো এটা বিদেশ থেকে ইম্পোর্ট করা। ঠিক আছে,
সব তো বাইরের থেকে আসে, এটা তো আর বাংলাদেশে প্রোডাক্ট না, চায়না। আপনি যে কোনো দেশে যান, মালয়েশিয়া বলেন, যে কোনো দেশে যাবেন, সব তো চায়নার থেকে প্রোডাক্ট গুলা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
তা আপনি এটা আপনার হচ্ছে কষ্ট করে ক্যারি করে নিয়ে আসতে হবে না, আমাদের কাছে অর্ডার করবেন, আপনার ঘরে পৌঁছাই দেওয়া হবে একবার সরাসরি আপনি।
বিদেশি সাইকেল সরাসরি আপনার বাসায়। এটা এটা ডিজাইনই কিন্তু ভাই চমৎকার এবং এত সুন্দর কুল একটা ডিজাইন,
এবং এই যে টায়ার গুলো দেখছেন লাইলন জাতীয়,
লাইলন জাতীয় টায়ার।
হ্যাঁ লাইট দেওয়া আছে, শু লাইট, এবং ব্রেক গুলো একবার সামনে একটা শু লাইট আছে, বেলটা দেখছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও কুল।
অনেকে বলে ভাই পিছে আরেকজন বসে ক্যারি করতে এগুলা সাইকেল নষ্ট করে বলে, তার জন্য এটা।
হুম
এটা দেখেন একটা সুন্দর একটা সিস্টেম দেখেন, এই যে সাইকেল দেখছেন না চলে, এটা এই যে পিছে ধরবেন ব্রেক,
হুম হুম, ও দেখি দেখি আবার একটু দেখি।
এই যে
ও হো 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 হো। আচ্ছা,
ভাই আপনি আজকে আরো কিছু আকর্ষণ আছে, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, দেখবেন আর অবাক হয়ে যাবেন।
তো এইটা আসলে কি সাইকেল বা কোন কোম্পানির সাইকেল ভাই?
এগুলা এমটিবি মডেল, মাউন্টেন বাইক মডেলের সাইকেল, এটি ছোট বাচ্চার জন্য এখন নতুন নিয়ে আসছে, আগে যেটা আপনি কখনো ভিডিওতে দেখেন।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি। তো এই সাইকেলটা প্রাইসটা কত নিচ্ছেন?
এগুলো তো সাড়ে আট নয় দশ বিক্রি করতো, কিন্তু আজকের ভিডিওটা একবার একটু কমে নিয়ে আসছি সাত হাজার টাকা মাত্র।
হুম হুম, মাত্র সাত হাজার টাকা,
সাত অবাক হয়ে গেলে সাথে তো হেলমেটটা আছে।
সাথে একটা হেলমেট তো থাকবে।
অনেকে বলে ভাই আমগো টাকা দাম, আরে ভাই আপনি যাচাই করেন, হ্যাঁ, অনেকে বিভিন্ন মন্তব্য করে বসে, কি করবে বেটা কাজ কাম নাই।
হুম, হুম।
আসলে আমাদের তো প্রোডাক্ট দিয়ে তো মানুষকে কুল পাইতেছি না, আপনি কমেন্ট করে কি হবে?
এক্সাক্টলি।
তো যদি সমস্যা হয় আপনি রিয়েল আসেন, সরাসরি দেখেন, দেখে আপনি প্রোডাক্ট নেন।
এক্সাক্টলি, এক্সাক্টলি। খুব খুবই সুন্দর সাইকেল। এই সাইকেলটা কিন্তু আসলেই।
আরো কালার আছে দেওয়া যাবে, এটা ব্ল্যাক কিন্তু বস, গ্রিন হয়, ব্লু হয়, হোয়াইট হয়, সব সময় সব কালার থাকে না।
আচ্ছা, এটা তো এটারই। আচ্ছা, আচ্ছা।
আপনি যখন যেটা পছন্দ হবে আপনি এটা বুকিং দিয়ে রাখেন।
এই কালারটাই আমার কাছে খুব দারুণ লাগতেছে। জানি না দর্শকদের কাছে কেমন লাগতেছে।
আপনি ভাই আরো কালার আছে, আপনি দেখলে আরো অবাক হয়ে যাবেন বড় ভাই।
আচ্ছা, আচ্ছা।
আপনি দেখলে বলবেন ভাই এই সাইকেল কই ছিল এতদিন।
আসলে। ওকে, সো আমরা চলে যাচ্ছি পরবর্তী সাইকেলে। ভাই, এই সাইকেলটাও খুবই চমৎকার একটা সাইকেল। এই সাইকেলটা
মানে আমি তো আপনাকে বললাম ভাইয়া আজকে ভিডিওটা সম্পূর্ণ আপনার হতাশ হওয়ার মতন ভিডিও। কারণ বাচ্চা যে সাইকেলগুলো আপনি বুঝতেছেন যে আমি দশ টাকা খুঁজা এই এত সাইকেল এক জায়গায় দেখি নাই, এতগুলা সাইকেল আপনি একসাথে দেখতে পারতেছেন, অথচ এত কম টাকার ভিতরে আবার ঘরে বসে আবার হেলমেট সহ, এটা তো হতাশ।
মানে একবারে চমৎ এক্সাক্টলি। হুম, হুম। আসলে কি বলবো আর কি, মানে খুবই দারুণ চমৎকার। এটা কোন কোম্পানির সাইকেল ভাই?
এটা তো বললে আপনি সবাই চিনে যাবেন, আমি তো বলতে চাচ্ছি না, তারপর আপনাদেরকে দেখা দিচ্ছি।
হুম, হুম, দেখে দেন।
দুরন্ত বাইসাইকেল।
চূড়ান্ত আরএফএল কোম্পানির সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন আমার থেকে কেন নিবেন দুরন্ত সাইকেল?
হ্যাঁ, হ্যাঁ।
কোম্পানির শোরুম বাদ দিন, কোম্পানির শোরুমে গেলে আপনি এমআরপি রেট দিয়ে কিনতে হবে, হেলমেট তো বটে ফ্রি পাবেন না, কিনতে হবে, ওটা তো লাভ করবে না।
হুম, কেন? এক্সাক্টলি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি যেহেতু ডিলার, এই জন্য আমি আপনাকে কম রেটের ভিতরে দিব এবং হেলমেটটা ফ্রি দিব।
ফ্রি হেলমেট থাকবে।
হ্যাঁ, আপনি ঘরে বসে অর্ডার করতে পারতেছেন।
ওকে ভাই, সাইকেলটা কিন্তু
আপনার যাই দেখেন, আপনি থাকেন প্রবাসে, আপনার বাড়ির থেকে জেলা শহর যাইতে ভাড়ায় চলে যায়, ক্যারি করতে অসুবিধা। তা আমাদের টাকার থেকে অর্ডার করলে আপনার বাসা চলে যাচ্ছে আপনার সাইকেল।
আসলে
টায়ার গুলো দেখেন না ভাইয়া, লাইলন টায়ার দেখছেন,
লাইলন টায়ার খুবই চমৎকার, চমৎকার, খুব দারুণ, দারুণ।
এই যে ব্রেক, জাকাত ব্রেক, এবং এটা রিংটা কিন্তু অ্যালো রিং।
অ্যালয় রিং অনেক মোটা, কালারিং স্কোপ
ডিস্কগুলো দেখছেন কত মোটা, ধরে দেখেন। এবং মাঠগার্ডটা কালার মেসিং করে, এটা কিন্তু লোহা প্লাস্টিক দেন।
একবারে খুব কোয়ালিটি, কোয়ালিটি
এইখানে দেখেন যত সাইকেল দেখবেন সব জয়েন হয়, এটা কিন্তু জ্বালাই নাই, দেখেন আসেনি।
জয়েন্ট, এটা ঝালাই লেস
এবং এটা দেখেন, এটা দুইটা অপশন, এই যে এখানে খেয়াল করে কিনবেন। এটা হলো ছোট বড় করার জন্য, এটা হলো সামনে এক পিস করার জন্য। সবচেয়ে বড় জিনিস হলো বাচ্চা সাইকেল হয় প্লাস্টিকের, এটা কিন্তু ফুল এলো, এটা বাচ্চা পোলা পালাইলেও ভাঙবেন আপনার।
অ্যালয়, মানে বাচ্চা যদি ফেলায়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। খুব সুন্দর একটা বেল্ট নিয়ে আছে।
হ্যাঁ, এই যে দেখেন I my by,
আচ্ছা, আচ্ছা, I love my bike. Okay.
এটা কোম্পানি থেকে। এবং এটার আবার ব্যারিং সিস্টেম চাক্কা দেখেন।
এবং লাইটিং।
হ্যাঁ, এবং এই চাক্কা সাইকেলের একটা সুবিধা হলো এই যে দেখেন, এটা কিন্তু নাট অনেকগুলো আছে ডাইরেক্ট রড হয়, আপনি অনেক সময় ঠিক করতে দেশ গ্রামে পাওয়া নাও দিতে পারে, এই জন্য এখানে দেখেন আমরা নাট সিস্টেমটা নিয়ে আসছি।
হুম, হুম। ওকে।
এই যে দেখছো আপনি দুরন্ত আবার কম দামি সাইকেল বাজারে পাবেন, কিন্তু আপনি আমাদের মডেলটা দেখে নেবেন। এই যে ফুল সেন্ট আবার বিক্সো, এই যে দুরন্ত বাইক।
এখানে লেখা আছে
হ্যাঁ, আপনি চাচা করেন, এটা কালার হয়েও দুইটা ভাইয়া।
দুইটা কালার, কি কি কালার?
হ্যাঁ, একটা হলো রেড, এটা হলো ব্লু।
হুম।
এটা কিন্তু পিছনে হেলান সিস্টেম টলি, আচ্ছা এখানে না পারলে আপনি হেল্প করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, হেলান সিস্টেম ট্রলি।
এবং ছোট বড় করার জন্য এখানে নাট সিস্টেম, পিছে আরো বসতে পারবে।
আচ্ছা, আচ্ছা। সো ওভারঅল আচ্ছা,
আপনি যেভাবে মন চাই চালাইতে দিবেন বাচ্চাকে,
বাচ্চা আছড়ায় এই সাইকেলটা নষ্ট করতে পারবে না।
চালান না, অসুবিধা নাই।
তো ওভারঅল এই সাইকেলটা কিন্তু খুব চমৎকার একটা সাইকেল।
দুরন্ত হয়েছে। আর এফ এল অনেকে জানেন আর দুরন্ত বলতে বাইরের কোম্পানি, কিন্তু আসলে এটা আর এফ এল বাংলাদেশের পণ্য।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
অনেকে চাচ্ছে যে আমি দেশি পণ্য কিনবো, তাদের জন্য এটা।
আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
এগুলো তো কোম্পানির এমআরপি সাত হাজার আটশো, সাত হাজার পাঁচশো, কিন্তু আমাদের কাছে নিলে আমরা সাথে রাখবো সাত হাজার।
সাত হাজার।
কোনো যেটা আপনাকে টু পার্সেন্ট তিন পার্সেন্ট এটা ডাইরেক্ট আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
সাথে গিফট থাকবে
এই যে একটা কালারফুল, আপনার আপনার কাস্টমারকে খুশি করার জন্য আমাদের এই দেখেন কত সুন্দর মেসিং।
প্রত্যেকটা সাইকেলের সাথে গিফট।
যখন আপনার বাচ্চাটা মাথা দিয়ে চালাবে তখন দেখার মতন ফুটে উঠবে, বলবে মনে কি রে এটা বিদেশ থেকে পাঠাইছে যত সম্ভব প্রবাসী জিনিস।
আচ্ছা আচ্ছা, দেখতে আসলে খুবই চমৎকার। <chuckles> আসলে এক্স্যাক্টলি। সো আমরা চাচ্ছি আপনাদেরকে সুন্দর একটা এক্সপেরিয়েন্স দিতে, সুন্দর একটা অভিজ্ঞতা দিতে।
দুইটা কালারে কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নেবেন এখনো বুক দিতে পারেন।
আচ্ছা,
অনেকে আছে প্রবাসে থাকেন, অনেকে চিন্তা হচ্ছে মাস শেষে আমি নিবো, কিন্তু অসময় মাস শেষে আপনার পছন্দের সাইকেল নাও দেখতে পারে, কালারও নাও দেখতে পারে। এই জন্য আমি এখনো বলবো আপনার পছন্দ হয়েছে, এখন ভিডিও দেখছেন, এখন বুক দিয়ে দেন আগে।
অবশ্যই। আচ্ছা, খুবই সুন্দর একটা সিস্টেম কিন্তু এটা। এটা কিন্তু খুব দারুণ একটা সিস্টেম। আচ্ছা ওকে, তো আমরা চলে যাচ্ছি পরবর্তী সাইকেল। একটার পর একটার পর একটা সাইকেল আসতেছে কালারফুল। সো আরো একটা কালারফুল সাইকেল, খুবই চমৎকার।
কিন্তু ব্র্যান্ড, আমরা কিন্তু একটু আপনাকে নর্মাল কোনো ব্র্যান্ডের সাইকেল দেখা দিই।
আচ্ছা,
অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে আসেন ভাই আপনার থেকে তিন চার হাজার টাকা পাঁচ হাজার টাকা সাইকেল আছে।
হুম,
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি আপনারা এত কম টাকার ভিতরে জিনিস কিনতে যাই টাকাও ঠকবেন মালও ঠকবেন। আপনাদের মন মানুষও চেঞ্জ করেন, আপনি দোকানদারের থেকে কিনবেন, দাম যেটা চাচ্ছেন এটাই নেন, কিন্তু জিনিস লাগবে ভালো, তাহলে আপনার টাকাও সেভ হবে, মালও ভালো পাবেন।
খুবই সুন্দর ভালো আছে। রাইট রাইট রাইট।
কারণ এই যে আপনি এগুলো দেখেন, এগুলো সব phoenix, দুরন্ত, ম্যাগনা, সব ব্র্যান্ডের মাল দেখাচ্ছি। এমনও সাইকেল আছে যেগুলো আজকে নেবেন কালকে আপনাকে মেরামত করতে আবার দুই তিন হাজার চলে যাবে, কারণ টাকা সেভ করতে যাবে না।
আচ্ছা,
আবার বেশিরভাগ সাইকেল দেখবেন ইউজ করা সাইকেল, রিকন্ডিশন পলি করে দেয়, ইউটিউবে দেখতে আপনার আছে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো।
হুম হুম হুম
এই জন্য আপনাদেরকে বলবো আমাদের বিশ্বস্ত দোকান থেকে দেখতে পান, আমাদের ইউটিউবে অ্যাভেলেবেল দেখবেন ভিডিও আছে। আমাদের এখানে হাউসফুল সাইকেল, আপনার বাংলাদেশে যে সাইকেল আছে এটা আমার কাছে পাবেন, বাংলাদেশে নাই আমি কই থেকে আনবো বলেন?
হুম হুম। আচ্ছা,
ইনফোটা যদি বাইরে থেকে না আসে, কোম্পানি যদি বাংলাদেশের কোম্পানি না তৈরি করে, আমি কই থেকে দিব আপনাকে?
বাট যেগুলো আছে সেগুলো আপনাদের কাছে আছে।
ইনশাআল্লাহ পাবেন।
আচ্ছা, সো এই সাইকেলটা খুবই চমৎকার একটা cycel,
এটা phoenix, এই যে লেখাগুলো দেখবেন প্রিন্ট, কোনো স্টিকার নাই, হাত দিয়ে উঠান সাইকেল আপনাকে গিফট করে দেওয়া হবে। সব পার্সেন্ট phoenix লেখা আছে দেখেন, এই যে এরকম ঘষবেন, যদি কেউ বাসা যায় উঠাইতে পারেন সাইকেলটা আপনাকে গিফট দেওয়া হবে, কোনোটা নয়।
full screen print. আচ্ছা, চাকা, চাকাটা খুবই চমৎকার, কালারফুল মাডগার্ড থেকে শুরু করে আর স্পোক গুলো কিন্তু মোটা এবং টায়ার, টায়ারের কোয়ালিটিটা কিন্তু খুবই সুন্দর, মোটা টায়ার।
হ্যাঁ এই যে এটা দেখেন phoenix এর টায়ার, এটা বারো ইঞ্চি টায়ার লেখা আছে দেখেন, রিংটা অ্যালুমিনিয়াম, এটা স্ক্রুগুলো মোটা স্ক্রু, এটা কিন্তু মার্কেট গুলো লোহা, পড়লো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। লোহা
এই যে phoenix এর অরিজিনাল, আপনার যে আগে সাইকেল চালায় তিনি phoenix এর লোগো দেখে নেবে, এই লোগোটা আগে phoenix গুলো পাওয়া যেত।
লোগো এখানে থাকে। আচ্ছা,
এবং এটা জুড়িটা হলো রডের জুড়ি, এখানে বেল ফ্যাডেল দেখেন বাঁধা আছে। এটা আপনি যখন নিবে অর্ডার করবেন তখন আমরা ফাটানোর আগে রেডি করে দিবো।
সবকিছু দেওয়া আছে
এই যে গ্রিপগুলো দেখছেন রাবারের, এবং ক্লাসগুলো দেখেন অ্যালুমিনিয়াম।
রাবারের।
এবং এই সিট হ্যান্ডেল বড় ছোট করা যায়, সামনে এক পিস করা যায়, নিচের সাপোর্টটা না লাগলে প্রয়োজন হলে খুলে রাখতে পারবে।
পড়ে গেলে ভাঙবে না, খুলে রাখা যাবে।
এবং এটা দেখেন এই যে সিট এখান থেকে ছোট বড় করা যায়।
সিটটা ছোট বড় করা যাবে।
হ্যাঁ, এটা হলো, এটা হলো আবারের চাক্কা, বেয়ারিং দেওয়া আছে।
আচ্ছা,
এটাও বিবিসি একটা nut system, full chain cover.
nut system
আপনারা আসলে আমাদের এই কোম্পানির আমরা যেগুলো দেখানো এটা বা বিস্তারিত বলার উদ্দেশ্য হলো, অনেকে বলে ওনার কাজ কাম না আজারের, না আপনাদের ভালোর জন্য বলতেছি। ফোন দিলে আপনি অনেকে কষ্ট করার বিভিন্ন জিনিস নিয়ে আমরা ব্যস্ত থাকি, আপনাকে বিস্তারিত বলতে হলে এই জন্য ভিডিওটা আমরা সুন্দরভাবে বলি। অথবা এই যে ফোন সাইকেল, এটা নাইলে দশটা আইটেম বানায়, সবগুলো আইটেম এক না।
হুম হুম
অনেক সময় আপনি ভিডিওতে একটা নাম শুনলেন ফোন এখানে দেখলেন একরকম, নিজে ওখানে গেলে কম, কিন্তু কম কেন কিনলেন, পার্টসগুলো নর্মাল হয়ে গেল। এই জন্য আপনি কিনতে হবে, জিনিসটা বুঝে শুনে কিনতে হবে।
এক্স্যাক্টলি।
এই যে দেখেন, আমরা এই জন্য আমরা কি বিস্তারিত দেখাচ্ছি, নিতে পারেন।
ওকে, সো
এটা চারটে কিন্তু কালার, এটা হলো আপনার হালকা ব্লু এবং গ্রিন মিলানো, একটা আছে অরেঞ্জ কালার, একটা রেড, একটা ডাইরেক্ট ব্লু।
চারটা কালার। হুম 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 আচ্ছা, সো এটার প্রাইসটা কত পড়বে?
এটা নিলে রাখা যাবে আপনাদের আজকের ভিডিওর জন্য আমরা রাখবো হলো আহ সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকা।
সাতশো আমরা যেটা পারবো এটাই, আমাদের বাড়িতে কোনো অপশন নাই। অনলাইনে আমাদের ফিক্সড প্রাইসে সব বিক্রি করি। দোকানে যেমন আমরা এটা যদি আপনার নয় হাজার টাকা বলি, এক্সাম্পল বলি, আমি আপনার থেকে নয় হাজার টাকা দাম চাইলাম, আপনি কত বললেন? আমাকে পাঁচশো টাকা কম দিবেন, ধরেন এক হাজার টাকা কম দিবেন, তারপরে আপনি তিনশো টাকা ঠকতেছেন এখান থেকে।
হুম এক্স্যাক্টলি।
অনলাইনে আমি কত বললাম? সাত হাজার সাতশো টাকা। একটা হেলমেট কিনতে যান চার পাঁচশো টাকা, তার মানে আপনি অনলাইনে সুবিধা পাচ্ছেন, অফলাইনে পাচ্ছেন।
হুম একটা হেলমেট তো ফ্রি থাকবে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
এই জন্য অনেকে বলে অনলাইনে কথা, আমি মনে করি অনলাইনের চেয়ে তো অফলাইনে আপনি বেশি প্রতারিত হচ্ছেন। কাস্টমার মধ্যে দামাদামি করে আপনি টাকা ঠকতেছেন, তারপর আপনার মনে ইতমিনান মনে করতেছেন আমি জিততে গেছি, আসলে আপনি ঠকতেছেন। আর দোকানে আইসা দাম বললে হয়তো আপনি এটা যাচাই করার অপশন থাকে না।
এক্স্যাক্টলি আসলে হুম
অনলাইনে যেরকম আপনি আমার ভিডিও দেখলেন, আরো দশটা ভিডিও দেখলেন, আপনি যাচাই করতে অপশনটা রয়ে গেছে।
হুম হুম
এই জিনিসগুলো আপনি খেয়াল করবেন। তাহলে আপনি আমাদের ভিডিও দেখলে যে সাইকেল কিনতে হবে এরকম না, ভিডিও থেকে অনেক কিছু অভিজ্ঞতা নিতে পারবেন, যেটা অন্য দোকানে গেলেও আপনাকে বলবেন।
ঠিকই বলছেন আপনি ভাই, আসলেই কথা সত্য, ঠিক আছে। তো আমরা চলে যাচ্ছি পরবর্তী সাইকেল। আচ্ছা, হাসিম ভাই কিন্তু আজকে আমাদেরকে চমকই দিবে। দেখেন আরো একটা খুব সুন্দর চমক আজকে আমাদের জন্য হাজির করছে ভাইয়া। খুব সুন্দর একটা সাইকেল, কালারটা দেখেই পরানটা ভরে যাচ্ছে। বাচ্চাদেরকে এই সব কালারই দিতে হয়।
আচ্ছা, এই সাইকেলটা আপনি কেন কিনবেন এটাকে জানতো?
কেন কিনবো ভাইয়া?
এটা কিনলে তো আপনার বাচ্চা একটু দুষ্ট, আসার মাসার মারে, বিভিন্ন বায়ালা দেয়, তার জন্য এটা নেবেন।
যদি দুষ্ট। হ্যাঁ হ্যাঁ
এটা আপনার আসার যদি ভেঙে কি ভাঙবেন বলেন?
এই সাইকেল। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার বাইরে ঘুরে ভাঙে। এটা বাংলাদেশের ম্যাগনা কোম্পানি, আপনারা অবশ্যই জানেন বাংলাদেশের সাইকেল তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
অনেকে জানেন না কি কি কোম্পানি সাইকেল তৈরি, যেমন ম্যাগনা তৈরি করছে, অনেকে আইসা বলে আমাদের যমুনা সাইকেল আছে, যমুনা কিন্তু সাইকেল বানানা।
আচ্ছা, যমুনা কোনো সাইকেল বানায় না,
হ্যাঁ না, আবার অনেক সময় দেখবেন সেকেন্ড হ্যান্ড সাইকেলকে ম্যাগনা বলে চালাই দেয়, কিন্তু ম্যাগনা অরিজিনাল সিনার উপর হলে আপনাকে দেখা দিচ্ছি। এক নাম্বার দেখবেন আপনার টায়ারে ম্যাগনা লেখা আছে,
মেঘনা টায়ারে লেখা থাকবে
দ্বিতীয় নম্বর এখানে দেখবেন বডিতে লেখা আছে ম্যাগনা গ্রুপ।
এখানে।
অনেক দোকানদার আপনাকে যে বল দেখাবে সে নিজে জানেন আপনাকে কি বলবে, আমাদের কাছে শুনেন আপনি ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা রিংটা কিন্তু অ্যালো রিং, অনেকগুলো ম্যাগনা সাইকেলের রিং হলো ম্যাগনা রিং হলো লোয়ার রিং,
অ্যালয় রিং। আচ্ছা আচ্ছা, লোহার রিং, এটা হবে অ্যালয় রিং।
অ্যালো রিং। হ্যাঁ, এটা হলো বারো ইঞ্চি সাইজ, এটা তিনটা সাইজ বারো ষোলো বিশ।
আচ্ছা, সামনে বারো ইঞ্চি সাইজ।
আমরা কিন্তু আজকে বলতে দিচ্ছি আগে বারো সাইজ দেখাবো আজকে ভিডিও। এই যে কেরিয়ার দেখেন, আগের কেরিয়ার মতো রডের কেরিয়ার, যেটা সাইকেল সাইকেল এটা ইউজ করে না,
আচ্ছা, কিন্তু এটা এবং খুব খুব আ আচ্ছা আচ্ছা, এই ক্যারিয়ার বা সামনে যে খাঁচা এগুলো সম্পূর্ণ লোহার।
এটা লোয়ার, এটা চাইলে আপনি প্লাস্টিকও আসে অনেক সময়।
আচ্ছা,
এই দেখেন এটা আলাদা ফোমের গ্রিপ লাগালাম, এটা অরিজিনাল রাবার দিয়ে দিচ্ছে।
অরিজিনাল অ্যালয় ক্লাস, মানে এই সাইকেল বাচ্চা ফেলায়ও কিছু করতে পারবে না।
ক্লাসগুলো দেখছেন এলো হ্যান্ডেল চিট বড় ছোট করা যায়। আপনি আল্লাহর রহমতে কিছুই করতে পারবেন না।
সাইড চাকা থাকতেছে।
অনেকে পাঁচ বছর, আমি বিশ বছর আপনার এটা গ্যারান্টি দিব, যদি বডি একটু জ্বালায় ছুটে দিতে পারে।
আচ্ছা আচ্ছা।
আপনার বাচ্চা কত দুষ্ট দেন না, আপনি যত হেলদি হোক আমাকে এই বাচ্চাকে দেন এই সাইকেল। অনেকে বলে ভাই হেলদি, ভাই পাইয়া যায় ছুটে যায়।
হুম
হ্যাঁ এটা নষ্ট হলে ব্রেকটা একটু লুজ হবে, পাম্প চলে যাবে, একটু ছোটখাটো কাজ আপনার রিক্সা মিকার কাছে নিয়ে পরে এটা সিট হ্যান্ডেল বড় ছোট করা যায়, এটা আপনি নিতে পারেন চাইলে।
হুম হুম। এটার দাম পড়তেছে কত ভাইয়া?
আমাদের কাছে নিলে একদম সাত হাজার টাকা নিতে হবে।
একদম সাত হাজার,
সাতটা হেলমেট বেল সাত আছে,
সাথে হেলমেট ফ্রি। আচ্ছা ওকে, চলে যাচ্ছে পরবর্তী সাইকেল।
হেলমেট বেল দিতে হবে।
তো দর্শক, আজকের ভিডিওর শেষ আকর্ষণ বা লাস্ট আকর্ষণ এই সাইকেলটা। আমরা আজকের ভিডিওর
সাইকেল কিন্তু এমন না যে এটাই শেষ, আমাদের কিন্তু সাইকেল আরো আছে,
সাইকেল প্রচুর আছে, আমরা ভিডিওটা খুব বেশি বড় করতে চাচ্ছি না, এই জন্য আজকের মতো।
মানে বারো ইঞ্চি সাইকেল। আমরা আমাদের ভিডিওগুলা বারো, ষোলো, বিশ, মেয়েদের ছেলেদের গিয়ার, নন গিয়ার, ডেলিভারি, এই ধরনের আলাদা আলাদা ভিডিও পাবেন।
হুম
যেন আপনি একটা সাইকেল কিনতেন, ধরেন আপনি দুই বছর বাচ্চা, পাঁচ বছর বাচ্চা একটা সাইকেল কিনবেন, তা আপনি একটা শোরুমে যাই দুইটা বা তিনটা দেখাবেন, আর আমার একটা ভিডিওতে ছয় সাতটা সাইকেল থাকে, আটটা সাইকেল থাকে।
হুম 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 হুম
আপনি আটটা সাইকেল সম্পর্কে ধারণা নিয়ে তারপর আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনি কোনটা নিবেন, আপনার টাকা এবং মালে কোনটা সেফটি হবে।
এক্স্যাক্টলি
এই জন্য আমাদের ভিডিওগুলো দেখবে।
সেইটা নিতে।
আমাদের প্রোডাক্ট কিনা আমাদের কাছে কিনা উদ্দেশ্যই ঠিক, অন্য কিছু না।
আচ্ছা, সো এটা হচ্ছে কি কোম্পানির ভাইয়া?
এটা হলো নিনজা ভাইয়া, এখানে লেখা আছে নিনজা সাইকেল।
নিনজা। আচ্ছা আচ্ছা, এই যে টায়ারে লেখা আছে Ninja, sweet sweet girl model.
এটা হলো sweet girls, হ্যাঁ মডেল।
আচ্ছা,
যখন এখানে দেখেন এই লেখাগুলো দেখবেন সুইট গার্ল, এটা বডিতে প্রিন্ট করে লেখা, কোনো স্টিকার নয়। অনেক সাইকেল বাজারে পাবেন যেগুলো স্টিকার মারা হয়, এটা কোনো স্টিকার নয়।
কোথায়? আচ্ছা আচ্ছা।
এটা দেখেন মেয়ে বাচ্চার জন্য, যারা বলেন আমার বাচ্চার শখের জিনিস আমি বাচ্চা গিফট করব, তারা এটা নিতে পারেন, টাকার সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা
অনেকে টাকা চিন্তা করেন, তারা এটা নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা। ভাই, এই যে চেন টাওয়ারটা দেওয়া হয়েছে এটা কি ফাইবারের?
এই যে একটা নার্স সিস্টেম ফাইভ, হ্যাঁ এটা ফাইবারের, এটা হলো ফুল কাভার। এই যে দেখছেন বেয়ারিং রাবারের চাকা।
আচ্ছা, ফুল টাওয়ার, আলো জ্বলতেছে, আলো জ্বলবে,
এবং এই যে একটা জিনিস দেখেন, বেশিরভাগ সাইকেলে দেখবেন টায়ারে হালকা স্টিকার মারা হয়, এটা কিন্তু ফুল নিনজার সব জায়গায় লেখা আছে।
টায়ারের সাথে প্রিন্ট করা।
হ্যাঁ অনেক কেন দিছে কোম্পানি, যারা আপনি এটা চেঞ্জ করে বাংলা টায়ার না লাগাইতে পারেন, কোম্পানির নাম লেখা থাকে।
আচ্ছা আচ্ছা।
এবং এটা রিং স্ক্রুগুলো দেখছেন, স্ক্রুগুলো মোটা স্ক্রু এবং অ্যালুমিনিয়াম রিং, জুড়িটা অনেক রডের জুড়ি।
হুম হুম হুম। রডের এটা বেল থাকবে।
সামনে এখানে বেল আছে, বেল লাগাই দিব। হ্যান্ডেল আছে এখানে দেখেন ক্যাফের নিচে, অনেকে এটা দেখে মনে করে ফেলাচ্ছে, আসলে এটা সৌন্দর্য। এই হ্যান্ডেল আট পিস করা যায়, ছোট বড় করা যায়। পিছে বাচ্চা হেলান দেওয়ার জন্য এই যে এখানে সিস্টেম আছে, আর বাচ্চা একা না পারা আপনি পিছের থেকে মুভ করতে পারবেন।
আচ্ছা।
প্রয়োজন এটা খুলে রাখা যায় এবং পিছে আরো জন বসার সিস্টেম আছে, সুন্দর একটা সিস্টেম আছে, দেখছেন?
হুম হুম। ওকে।
মেয়েদের জন্য আপনার এবং এটা দেখেন সিট যতটুকু লাগে আপনার পরিমাণ মতো করতে পারবেন।
ওকে, খুবই চমৎকার, খুবই একটা সুন্দর। এটার কালার থাকতেছে কয়টা?
এটা দুইটা কালার, একটা হলো বেগুনি পার্পল কালার বলে, এটা পিঙ্ক কালার।
আচ্ছা, এই দুইটা কালার থাকবে। এটার দামটা ক- দামটা কত পড়বে ভাই?
এটা দুইটা কালার। এগুলো তো সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, কিন্তু আজকের ভিডিওটা একটু কমে নিয়ে আসছি।
হুম হুম তাহলে
আজকে রাখবো একদম আট হাজার সাতশো, সাথে আপনি হেলমেট।
আট হাজার সাতশো। আট হাজার সাতশো, সাথে থাকবে হেলমেট। এই সাইকেলগুলো কিন্তু আসলে খুবই কোয়ালিটি সাইকেল, আপনারা নিশ্চিন্ত মনে এই সাইকেলটা কিনতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আহ আপনার বাচ্চার জন্য খুবই ভালো হবে, মেয়ে বাচ্চার জন্য। সো আজকে যে ভিডিওটা আমরা শুরু করছিলাম বারো ইঞ্চি দিয়ে, বারো ইঞ্চি দিয়ে শেষ করলাম।
এই যে বড়গুলো আছে, আমাদের ভিডিও চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন, আমাদের পেজগুলো ফলো করেন, তাহলে আপনি সব সাইকেল সম্পর্কে জানতে পারবেন।
বড় ইঞ্চি গুলো কিন্তু আমার
নতুন নতুন আইটেমগুলো আসলে আপনাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করুন, অটোমেটিক আপনার কাছে ভিডিও চলে যাবে।
হুম হুম এক্স্যাক্টলি। সো দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল আইকনটা ওপেন করে দিবেন, কমেন্টে জানাবেন আপনি কি ধরনের ভিডিও চাচ্ছেন। তো হাসিম ভাই, আমরা এই ভিডিওটা শেষ করব।
জি
শেষ করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন, অনলাইন অফলাইন কিভাবে নিবে সেটা বলে দেন।
জি, আপনারা যারা আমাদের শোরুমে সরাসরি কিনতে চান তারা আমাদের মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা মার্কেটের তৃতীয় তলা।
হুম।
আমাদের শপটার নাম হলো ফাইভ স্টার সাইকেল হাউস। এখানে আমাদের একটা দেখবেন পাশাপাশি নাম আছে ফাইভ স্টার সাইকেল স্টোর, আমাদেরটা ভিন্ন। যারা না চিনেন তারাও আমাকে ফোন দিয়া যোগাযোগ করে আমার স্বামী শোরুমে থাকে, আমার সাথে যোগাযোগ করে আসতে পারে। আর আসার আগে অবশ্যই আপনি খেয়াল করবেন বৃহস্পতিবার মিরপুরের মার্কেটগুলো বন্ধ থাকে।
এক্স্যাক্টলি।
আর যারা মনে করেন না আমার আর অনেক ঢাকার বাইরে থাকি, বিভিন্ন প্রবাসে থাকি, আসতে যাইতে সমস্যা অথবা ক্যারি করতে অসুবিধা, তারা আপনি নিতে চাইলে যে সাইকেলটা পছন্দ হবে ভিডিওতে দাম এবং কোয়ালিটি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাই দেন।
হুম। আচ্ছা।
পাঠাই দিলে আমি ফ্রি হয়ে যোগাযোগ করবো। কারণ আপনি কল দেন এই সময় আমি নামাজ পড়তে থাকি, নাহলে কাস্টমার সাথে কথা বলি, নাহলে আমার যে কোনো একটু ব্যস্ত থাকতে হবে, যেহেতু ব্যবসায়ী মানুষ একটু ব্যস্তই থাকি। তা আপনি আমাকে ছবি পাঠিয়ে দিলে আমি ফ্রি হয়ে যোগাযোগ করবো। আর আপনি এই সাইকেলগুলো নিতে হলে অনলাইনের মাধ্যমে আপনার ফুল টাকা পেমেন্ট করতে হবে না, শুধু অ্যাডভান্স হিসেবে আপনি বিকাশ এক হাজার টাকা করবেন।
আচ্ছা। হুম।
আর বিকাশের টাকা পাঠানোর আগে একটা জিনিস খেয়াল করবেন, যেহেতু ভিডিওতে আমি কথা বলতেছি, ভিডিও কলে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে আমার ফেসটা দেখবেন, দেখার পরে টাকা পাঠাবেন।
হুম।
কারণ বর্তমানে ইউটিউবে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে হ্যাকাররা এটা ব্যবহার করে, যেহেতু আমাদের ফেসটা পরিচিত এই জন্য আমাদের অ্যাভেলেবেল ভিডিও দেখছে, এই জন্য আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওনারা ওনাদের নাম্বার ব্যবহার করে মানুষের টাকা আত্মসাৎ করতেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনাদের সহজ উপায় হলে আপনি কোনো নিশ্চিন্তা নেন, সমস্যা অনলাইনে কোনো সমস্যা নাই, শুধু আপনি টাকা দেওয়ার আগে ভিডিও কলে আমাকে দেখবেন, তাহলে মনে করেন শিওর।
তাইলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
কারণ হলো আপনি ভিডিওতে আমি কথা বলছি, এখন ভিডিও কলে আপনি আমার দেখতেছেন, হ্যাক তো কখনো হইতে পারে না, হ্যাকার এই ব্যবহার কিভাবে করবো বলেন? আমার ফেস তো আর হ্যাক করতে পারবেন না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এই যে
সো দর্শক, আশা করি আপনারা খুব দারুণভাবে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা আরো নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাআল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।